তো নতুন এটা একটা টেনশনের বিষয়। আকাশ ফেটে পানি মানে বুঝছেন, এরকম না যে মেঘ একদম ডাইরেক্ট পড়ে গেছে, কিন্তু একটা লেয়ারে এত পরিমাণ স্তর থেকে নিচে নেমে আসছে যে পঁচিশ বছরে যে পানি হতে পারতো ওই অঞ্চলের রেশিওতে বৃষ্টি, ওইটা তিন ঘন্টায়। পাকিস্তানের আকাশ ফেটে ভয়াবহ পানির প্লাবন, এটা কি কোনো গজব? প্রিয় ভাইয়েরা, ক্লাইমেটের যে পরিবর্তন, আবহাওয়ার যে পরিবর্তন, নতুন এটা একটা টেনশনের বিষয়। আকাশ ফেটে পানি মানে বুঝছেন, এরকম না যে মেঘ একদম ডাইরেক্ট পড়ে গেছে, কিন্তু একটা লেয়ারে এত পরিমাণ স্তর থেকে নিচে নেমে আসছে যে পঁচিশ বছরে যে পানি হতে পারতো ওই অঞ্চলের রেশিওতে বৃষ্টি, ওইটা তিন ঘন্টায় হয়ে গেছে। মানুষের বিপর্যয়, মানুষের বিপদ। allah রাব্বুল আলামিন বলেছেন দুনিয়াতে যে জহরাল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহার বিমা কাসাবাত আইদিন নাস, এটা মানুষ তার নিজের হাতের কামাই করছে। এটার অনেক ধরন আছে। আমরা আবহাওয়াকে নষ্ট করছি, আমরা ক্লাইমেটকে চেঞ্জ করার জন্য পরিবেশের যেরকম সুন্দর রাখার কথা আমরা সেগুলো রাখি নাই, এগুলোও যেরকম গুনাহ খাতাও সেরকম, অল ওভারই এগুলো allah রাব্বুল আলামিনের থেকে পরীক্ষা। সুতরাং পাকিস্তানে এরকম হয়েছে মানে ওই জায়গার মানুষ বেশি গুনাহগার, ওদা পরীক্ষায় পড়ছে আর আমাদের কোনো পরীক্ষা হবে না, বিষয়টি এরকম নয়। সুতরাং আমাদেরকে allah রাব্বুল আলামিনের কাছে ইস্তেগফার চাইতে হবে। কেউ বিপদে পড়লে তাদেরকে সহযোগিতা, তাদের জন্য দোয়া, সহানুভূতি আপনাকে জানাতে হবে। নিজেদেরকে এটার জন্য প্রস্তুত রাখতে হবে যে allah রাব্বুল আলামিন গুনাহ খাতা আমাদের দ্বারা তৈরি সৃষ্ট, এই সকল কারণে যেন allah আমাদেরকে ধ্বংস করে না দেন। সুতরাং তাদেরটাই কেবল গজব, তাদের অপরাধের জন্য গজব চলে আসছে, বিষয়টা এরকম নয়, বরং এটা একটা আমাদের জন্য বাস্তবতা, এটা তাদের জন্য পরীক্ষাও হতে পারে। allah রাব্বুল আলামিন তাদেরকে হেফাজত করেন, আমাদেরকে হেফাজত করেন।